ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবনের পাশে মধুর ক্যান্টিন, যার নাম উচ্চারণ করলে ভেসে ওঠে ছাত্র রাজনীতি, আন্দোলন আর মুক্তির লড়াইয়ের ইতিহাস। কিন্তু এই ক্যান্টিনের জন্মকথা আরও পুরনো, আরও গভীর। মধুর ক্যান্টিনের প্রতিষ্ঠাতা ছিলেন আদিত্যচন্দ্র। ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকেই এখানে ব্যবসা শুরু করেন তিনি। তৎকালীন কলাভবন ছিল বর্তমান ঢাকা মেডিকেল কলেজ এলাকায়। আশপাশ জুড়ে ছিল ব্রিটিশ পুলিশ ছাউনি। ব্রিটিশ সরকার ক্যাম্পাস থেকে পুলিশ ছাউনি গুটিয়ে নিতে শুরু করে। আদিত্যচন্দ্র ব্রিটিশদের কাছ থেকে ছনের দুটি ঘর কিনে নেন। একটিতে তিনি থাকতেন, আরেকটিতে বিক্রি করতেন চা সিঙ্গারা। এভাবেই আদিত্য রেস্তোরাঁর পথ চলা শুরু। ১৯৩৯ সালে মারা যান আদিত্যচন্দ্র। এরপর তার ১৫ বছর বয়সী ছেলে মধুসূদন দে ব্যবসার হাল ধরেন। প্রথম দিকে ছন ঘরেই ব্যবসার কাজ চালাচ্ছিলেন মধুসূদন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে আসেন বর্তমান ভবনটিতে। একসময় এটি ছিল নবাবের মনোরঞ্জনের জন্য বাইজিদের নাচঘর। একতলা ভবনটি ১৯০৪ সাল পর্যন্ত দরবার হল হিসেবে ব্যবহৃত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের জন্য ওই সময়টাতে একটি ক্যান্টিনের প্রয়োজনীয়তা অনুভব করছিল। তাই এই জায়গাটি মধুসূদন দেকে ক্যান্টিন পরিচালনার জন্য দেয়া হয়। মধুসূদন দের সততা আর আন্তরিক ব্যবহারের জন্য অল্প সময়ের মধ্যেই তিনি শিক্ষার্থীদের খুব কাছের হয়ে উঠলেন। মধুসূদন দে থেকে হয়ে উঠলেন সকলের প্রিয় মধুদা। পরম বিশ্বস্ত মধুর ক্যান্টিন হতে শুরু করল ছাত্র রাজনীতির পূর্ণস্থান। চায়ের কাপে তুমুল তর্ক বিতর্ক আর আড্ডার ফোয়ারা উঠল। যে ক্যান্টিনের খাবারের আতিশয্য নেই, কিন্তু রয়েছে যুক্তিতর্কের ঝড়, বহুমতের মানুষের সম্মেলন। মধুর ক্যান্টিনে যে বাকির খাতা ছিল সেটির নাম ছিল না দিয়ে উধাও। শিক্ষার্থীদের পকেটে তাৎক্ষণিকভাবে টাকা না থাকলে লিখে যেতেন মধুদার খাতায়। অনেকেরই হয়তো পরিশোধ করা হয়নি কাপের পর কাপ চায়ের বিল। এ নিয়ে কোনো অভিযোগ ছিল না মধুদার। ৪৮-এর ভাষা আন্দোলনের প্রস্তুতি, ৪৯-এর বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলন, ৫২ রক্তঝরা দিন, ৬৯-এর গণ অভ্যুত্থান, এমনকি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সঙ্গে মধুর ক্যান্টিন রয়েছে ওতপ্রোতভাবে। ১৯৭১ সালের ২৫ মার্চের কালরাতে ঢাকা জুড়ে চলছিল হত্যাযজ্ঞ। বাঁচতে পারেননি মধুদাও। স্বাধীনতার পর তার ছেলে আবার এই ক্যান্টিন শুরু করেন।
মধুর ক্যান্টিন শুধু একটি ক্যান্টিন নয়, এটি ইতিহাসের সাক্ষী, ত্যাগের প্রতীক, যেখানে এক সময়ের নাচঘর রূপ নিয়েছিল মুক্তির আন্দোলনের কেন্দ্রবিন্দুতে, যেখানে এক সাধারণ ব্যবসায়ী মধুসূদন দে ইতিহাসে অমর হয়ে আছেন। এটি সেই স্থান যেখানে চায়ের কাপের শব্দে মিশে আছে স্বাধীনতার গান।